হ্যালো বন্ধুরা, BdMO Practice 17-এর সমাধান নিয়ে আমি চলে এলাম। BdMO Practice 17-এ যে প্রশ্নটি ছিল সেটি 2023 সালের আঞ্চলিক পর্বে প্রাইমারি ক্যাটাগরিতে এসেছিল। প্রশ্নটি ছিল, ফুয়াদের প্রিয় সংখ্যা 11, তাই সে 11 দ্বারা নিঃশেষে বিভাজ্য সকল সংখ্যাকে সুন্দর সংখ্যা বলে। 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সুন্দর সংখ্যার পার্থক্য কত? এই প্রশ্নটির সমাধান করব আমরা। সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের সাথে আছি আমি অর্ণব। প্রথমেই আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সুন্দর সংখ্যা বের করে নেব। আমরা জানি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10,000 কিংবা একের পরে 4টা শূন্য। এখন আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সুন্দর সংখ্যা পেতে হলে কি করতে হবে? 10,000কে 11 দিয়ে ভাগ করব এবং ভাগ করে যে সংখ্যাটি আসবে তার থেকে 1 যোগ করে আবার 11 দিয়ে গুণ করব, তাহলে আমরা হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সুন্দর সংখ্যা পাবো। এখন 10,000কে 11 দিয়ে ভাগ করলে হয় 909.0909090, এভাবে ইনফিনিটি চলবে। তো অতএব এটা একটা পৌনঃপুনিক মান আসে, তাহলে আমরা এটার ইকুইভ্যালেন্ট টু ধরে নিই 910 অথবা 910। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম 11 দ্বারা বিভাজ্য বা সুন্দর সংখ্যা হবে 910 গুণ 11 ইকুয়াল টু 10,010। একইভাবে এবার আমরা 5 অঙ্কের বৃহত্তম সুন্দর সংখ্যা বের করি। আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 5টা 9 হবে। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা আমরা যেভাবে বের করেছি ঠিক সেইভাবে 5টা 9কে 11 দ্বারা ভাগ করব এবং যেটা আসবে সেটা থেকে 1 কম নিয়ে আমরা সেটাকে আবার 11 দ্বারা গুণ করব। তাহলে আমরা হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম 11 দ্বারা বিভাজ্য বা সুন্দর সংখ্যা পাবো। এখন 5টা 9কে 11 দ্বারা ভাগ করলে হয় 9090.8282828282, এইভাবে হচ্ছে ইনফিনিটি চলে। তাহলে আমরা এটা থেকে যেহেতু কম ধরবো, তাহলে আমরা ধরে নিই 9090। তাহলে 5 অঙ্কের বৃহত্তম 11 দ্বারা বিভাজ্য বা সুন্দর সংখ্যা হবে 9090 গুণ 11 ইকুয়াল টু 4টা 9 0। তাহলে 5 অঙ্কের বৃহত্তম সুন্দর সংখ্যা আমরা পেলাম 4টা 9 0 এবং 5 অঙ্কের ক্ষুদ্রতম সুন্দর সংখ্যা পেলাম 10,010। এখন সংখ্যা দুটির পার্থক্য হচ্ছে 89,980। এটাই হচ্ছে আমাদের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরও BdMO প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো। See you in the next video. Bye bye.